নেককার স্ত্রী। এখন আমাদের স্ত্রী নেককার নিয়ে এটা টেস্ট করবেন কেমনে? 6টা বিষয়ে দেখবেন দাজ্জাল আসার আগে মহিলাদের ভিতরে বেশি ঢুকবে। একটার নাম হবে আন্নানা, বলবে সব আমার নামে দিয়ে দাও, তোমার মা বাবার জন্য এক টাকা খরচ করা লাগবে না। এমন মহিলা এখন আছে না নাই? এত জোরে কইলেন, সামান্য একটু সরম লাগে নাই। 2 নম্বরে দেখবেন মান্নানা, কথায় কথায় খুঁটা দেখবে, আমি দেখে তোমার ঘর করে খেয়ে গেলাম। অন্য মহিলা হলে খেত না, এরকম কথা কয় কি কয় না? এরপরে দেখবেন হান্নানা, সারাদিন কষ্ট করে আপনি আসছেন, অফিস করে, ব্যবসা করে, বাণিজ্য করে, মাঠে খেটে কষ্ট করে আসছে, আইসা আইসা আপনি বলছেন কি একটু পানি দিও তো, এমন একটা বেসকি মারছে, পানি দিও। আপনি সাথে সাথে বলছেন যে না, দুষ্টামি করলাম, কোনো পিপাসাই লাগে না আমার, ওই যে ভয়েতে। এরপরে দেখবেন কান্না না, এমন সব মহিলা বের হবে যেই মহিলা আপনারে সহ্য করতে পারে না, সারাদিন কষ্ট করেন, আপনারে সহ্যই করতে পারে না। এমন মহিলা যখন বেড়ে যাবে, বুঝবেন দাজ্জাল আসার সময়টা বড় সন্নিকটে। তাহলে কি মনে হয়, এখন কি দাজ্জাল আসার সময় কি দূরে না কাছে? এরপরে দেখবেন হাদ্দাকা, এইটা কেমন এমন সব মহিলা হবে, কষ্ট করে আপনি কিছু একটা আনছেন, গেছিলেন ঢাকায়, কি আনবেন কি আনবেন, ওই স্ত্রী কোনটাতে পছন্দ করবে, স্ত্রীর কথা মনে করতে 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 একটা শাড়ি কিনছেন, শাড়িটা নিয়ে আসছেন বাসায়, স্ত্রীর দিচ্ছেন, দেখো কি সুন্দর শাড়িটা আনছে। দেখা মাত্রই ধর এটা কোনো শাড়ি হলো। আপনি চিন্তা করলেন, আল্লাহ ঘন্টার পর ঘন্টা খাটায় এই শাড়িটা কিনলাম, আর স্ত্রী কথাটা বলতে পারলো। এই রকম মহিলা বেড়ে যাবে দিন দিন। আমার মা বোনদেরকে বলি, কোন পথে যান? আম্মা জানদের খবর নিয়ে দেখেন, ছেঁড়া ফাটা জামা পরেছে, সেলাই করা তালি দেওয়া জামা পরেছে। নবীজির উপরে জীবনে কোনোদিন কোনো অভিযোগ আম্মা জানেরা করে নাই। খাবারের কষ্ট করেছে, মুসালসাল কয়েকটা মাস নবীজির জীবনে গিয়েছে, একদিন চুলায় আগুন জ্বললে অন্য দিন চুলার মধ্যে কোনো আগুন নাই, এরপরেও কোনো অভিযোগ নাই। ও নবী, কেন না খেয়ে থাকবো? প্রায় সময় নবীজি আমার ফজরের নামাজের জন্য বের হতেন, নামাজ শেষ করে মাসনুন দোয়াগুলো পড়ে সূর্য ওঠার পরে সালাত আদায় করে ঘরের মধ্যে এসে নবীজি বলতেন, কোন খাবার কি তোমাদের কাছে আছে? আম্মা জানরা পরিষ্কার বলতেন, ওগো নবীজি, কোনো খাবার নাই, কোনো খাবার আমাদের কাছে নাই। তার মানে নবীজি বলার সঙ্গে সঙ্গে আম্মা জানেরা রাগ করেন নাই, নবী ঘরের ভিতরে কিছুই নাই। আল্লাহ নবী বলতেন, যাও যাও, রোজা রেখে ফেললাম, না খেয়ে রোজা রেখে ফেলতেন, সাহারি করেন নাই, সামান্য খাবার খেতে পারেন নাই, নবীজি রোজা রেখে ফেলেছে। এবার চিন্তা করেন কি পরিমাণ খাওয়া দাওয়া আমরা খাই, কত পরিমাণ রিজিক আল্লাহ দিয়েছেন। এরপরেও যদি না বোঝেন, যার সামনে দাঁড়ায় জবাব দিতে হবে তিনি কে? এরপরে আমার ভাইয়েরা এমন মহিলা বের হবে, সাদ্দাকা, প্রচুর পরিমাণে দমকা দমকি করবে। এরকম মহিলা এখন আসেনি। এরপরে বের হবে বাররাকা, শুধুমাত্র ধমক দিয়ে থামবে না, লাঠি নিয়ে জামাইরে পিটাইতে পর্যন্ত দেরি করবে না। এমন মহিলা সারা বাংলাদেশে থাকলেও বগুড়ার মাটিতে নয়। আছে মনে হয়? কিরকম হবে পার্সেন্টেজ? একজন বলছে, মুরব্বী যিনি আমার ডান দিকে বসা, বলছে হুজুর খুবই কম হবে। আচ্ছা, এখন বলেন তো পার্সেন্টেজে কত পার্সেন্ট হবে? একজনে 20% বলছে, ও বিয়ে শাদী কিছু করেনি, হোস টুস নাই তোর। এবার আপনারা যারা বিয়ে করছেন এরা বলেন তো কয় পার্সেন্ট হবে? যারা বিয়ে করছে এরা কইছে হুজুর 50% হবে।
আর একজন বলছে 1%-এর চাইতেও কম হবে, এটাই যেন হয়। চিন্তা করেন, বউ যদি আপনার গায়ে হাত তুলে তাহলে আর সংসার কি সংসার থাকে? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সন্তান সন্ততি কেউ কাজে আসবে না, সম্পদ কাজে আসবে না, সন্তান কাজে আসবে হেদায়েতের উপর চললে, সম্পদ কাজে আসবে। এই সম্পদ যদি হেদায়েতের সাথে হয়, সম্পদ কাজে আসবে, সন্তানও কাজে আসবে। যদি হেদায়েতের সঙ্গে না হয়, যিনি ধরবেন পাকড়াও করবেন তিনি কে? সেদিন আল্লাহর আদালতে 10 শ্রেণীর মানুষকে আল্লাহ কঠিন ভাবে রাগান্বিত হয়ে তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না। বলেন কয় শ্রেণীর মানুষের উপরে? এই 10 শ্রেণী আপনাদেরকে একটু বুঝাই দিয়ে যেতে পারে কিনা দেখি। এক নম্বরে শাইখুন জানি, বৃদ্ধ বয়সে যার চরিত্র ভালো হয় নাই, বুড়া বয়সেও ঠিক হয় নাই, নামাজ ধরে নাই, নেশা সারে নাই, গাঁজা সারে নাই, চোখের খেয়ানত সারে নাই, অভ্যাস পাল্টায় নাই, গালি গালাজ থামায় নাই, এমন বুড়া মিয়ার দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কে? এখন মুরব্বীরা মনে আমার উপর রাগ হয়ে গেছে। 2 নম্বরে মালিকুন কাযযাব, মিথ্যাবাদী শাসক। যেই শাসক মিথ্যা বলবে, অন্যায়ভাবে মিথ্যা বলবে, জনগণের উপরে মিথ্যা চাপায় দিবে, যেই শাসক অন্যায়ভাবে মিথ্যা রায় দিবে, এমন শাসকের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? এরকম শাসক কি আসেনি? জোরে বলেন, আছে? দুইজন তিনজনে কইছে হুজুর পলাইস। একটু নিজেরা মিলায় দেখেন, আলেমদেরকে জেলে নিয়েছে অপরাধ করার অপরাধে না বিনা অপরাধে? বিনা অপরাধে তোমরা যারা আলেমদেরকে জেলখানায় নিয়েছ, তুমি সব হতে পারো, নবীর উম্মত আসলে হতে পারো নাই।
এই মাহফিলে বসে একটু হিসাব করেন, নিকৃষ্ট মানুষ কারা? রমজান আসার আগে হিসাব করে নেন, নিজেরে বাঁচায় নেন এই চরিত্র থেকে। এক নম্বরে বৃদ্ধ বয়সে চরিত্র ভালো হয় নাই। দুই নম্বরে মালিকুন কাজ্জাব, যেই শাসক মিথ্যা বলবে। তিন নম্বরে আইলুন মুস্তাকবির, দরিদ্র কিন্তু অহংকার কমে না, দরিদ্র কিন্তু অহংকার কমে না। এখনো গর্ব করে বলে আমার দাদার এই ছিল, বাপের এই ছিল, নিজে এখন ঠেলাওয়ালা ব্যানওয়ালা। কি আসছে? এবার একটু আপনারা বলেন, এরকম ঠেলাওয়ালা ব্যানওয়ালা দিনমজুর যদি আপনি কষ্ট করে ইনকাম করেন, হালাল ইনকাম করে সন্তানের মুখে যদি লোকমা তুলে দেন, আপনি লিখে রাখেন, এমন বাপ যদি হালাল ভাবে জীবন যাপন করে নামাজি হতে পারে, হকগুলা যদি আল্লাহর আদায় করেন, মানুষের হক যদি নষ্ট না করেন, এমন বাপকে ডেকে ডেকে যিনি জান্নাত দিয়ে দিবেন তিনি কি? আর যেই বাপ দুনিয়ার জীবনে সন্তানের মুখে হারাম উঠাইয়া দিছেন আর বড় বড় কথা বলছেন চায়ের দোকানে, আশা দিশা ব্রাক কারিদাস নিরাশা, বিভিন্ন এনজিও বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে বাংলাদেশের পরিবেশকেও স্থির করতে চাচ্ছে। আপনারা তো টের পাচ্ছেন না, মনে করছেন হুজুর দেশ তো স্বাধীন হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে। না না না, আবার এটাও বলেন না যে এখন এখন খালি আটকে যাচ্ছে। দীর্ঘদিন ধরে আটকে গেছিলাম আমরা, ওই আটকানো থেকে এখন আস্তে আস্তে বের হচ্ছি, তবে পুরাপুরি এখনো বের হতে পারি নাই, ঠিক কিনা বলেন? এরপরে আমার ভাইয়েরা 4 নম্বরে আল্লাহর কাছে নিকৃষ্টকে, ওই লোকটা নিকৃষ্ট দায়ুস, যেই মহিলা নিজের সৌন্দর্য প্রদর্শন করে ঘুরে বেড়ায়, এমন মহিলার দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কে?
অধিকাংশ পুরুষ মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করেন, বেতনটা পেয়ে স্ত্রীর হাতে দিয়ে দেন, নাও যেমনে মন চায় খরচ করো। স্ত্রীও পাইছে খরচ করতে, সে গিয়ে বুরু প্লাক করে, ট্যাটো আঁকে। এই সব কাজগুলো 24 ঘন্টা লানত পড়ার কাজ। যে মহিলা ট্যাটো করে, বুরু প্লাক করে, 24 ঘন্টা আল্লাহর পক্ষ থেকে লানত পড়তে থাকে। স্পষ্ট সহিহ হাদিসের মধ্যে আসছে, লান আল্লাহুন নামিসা ওয়াল মুতানাম্মিসা, যেই মহিলা বুরু প্লাক করবে 24টা ঘন্টা আল্লাহ লানত পড়তে থাকে। এবার চিন্তা করে দেখেন, আমাদের ঘরগুলার ভিতরে সুন্দরী যত রমণী আছে, অধিকাংশ মেয়েরা বুরু প্লাক করে আল্লাহ লানত টেনে আনতেছে, ঠিক কিনা বলেন? এরপরে প্রিয় ভাইয়েরা আমার, স্যান মেখে বের হয়, পুরুষেরা পাশ দিয়ে যায় আর বলে যে কাম হয়েছে। কার বাপরে বাপ, পাগল করে দিয়েছে। এই যে কথাটা বলছে, এটা যুবক এমনি বলে নাই। শয়তান আপনার মাথার উপরে ভর করে আপনাকে প্রভাবিত করেছে। এই মেয়েটারে দেখে বাজে মন্তব্য কর, শয়তান আসর করে ফেলেছে। এই জন্য যুবক ঠিক থাকতে পারে নাই, মন্তব্য করে ফেলেছে। এজন্য বেপর্দা নারী রাস্তা দিয়ে যখন বের হবে, সঙ্গে সঙ্গে যুবকদের উপরে শয়তান প্রভাব বিস্তার করে, বাজে কথা বলতে বলে, মা বাবার সম্মান বুলায় দেয়, এজন্য ইভটিজিং করে, দর্শনের মতো মারাত্মক অন্যায় সংগঠিত হয়ে যায়, ঠিক কিনা বলে? 4 নাম্বার পর্যন্ত আসছে, এখনো আছে, 6টা বাকি আছে। কয়টা? 5 নম্বরে আল্লাহর হাবিব বলেন, আল মারআল মুতারাজ্জিল আল মুতাশাব্বিহাতু বিররিজাল, যেই মহিলা পুরুষের মতো প্যান্ট শার্ট পরবে, ওই মহিলার দিকে আল্লাহ তাকাবে না। আবার যেই পুরুষ মহিলাদের মতো কানের ভিতরে দুল পড়বে, এমন পুরুষের দিকেও যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কি? কটা গেছে? জোরে কন, জোর হলো না। 1 নাম্বার কি? হ্যাঁ, বুড়া বয়স কি? শুধু জিনাকারী না, মানে চরিত্র যার ঠিক নেই। 2 নাম্বার, হ্যাঁ মাশাআল্লাহ, লিল্লাহে এই তো মাশাআল্লাহ মনোযোগ বসে গেছে। 3 নাম্বার, গরিব কিন্তু অহংকার যায় না। কিছু লোক আছে দেখবেন চায়ের দোকানে বসে, আরে এখন না তুমি দেখিচ্ছ বিশাল বাড়ি করেছে, দালান করেছে, সব করে ফেল দিয়েছে, কিন্তু আমাদের বাড়িতে তার বাপ খেটেছে, তার দাদা আমার বাড়িতে কাজ করেছে, আমি না এখন গরিব হয়ে গেছি, ভিক্ষা করতেছি। এই রকম দরিদ্রের দিকে যিনি রাগান্বিত হয়ে থাকেন তিনি কে? অহংকার করবেন না। অহংকার আল্লাহর চাদর। জমিনের ভিতরে সব সময় বিনয়ী হবেন। মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ। বিনয়ী হন, টেনে যিনি দাম বাড়ায় দিবেন, সম্মান বৃদ্ধি করে দিবেন তিনি কে? খেয়াল আছে কয় নাম্বারে আসছিলাম? তাহলে বলেন তো 4 নাম্বারটা কি বলছি? হ্যাঁ, দায়ুস কিন্তু অনেক সময় শ্বশুর নিজে দায়ুস হইতে পারে বেটা হইয়া। কেমনে? শ্বশুর যদি বলে বউ মারে, দেবরের সামনে যাওয়া লাগবি, একটা দেবর ওরে ভাত বেড়ে দিবে কে? তোর যাওয়া লাগবি। যদি এই কথা আপনি যদি তার উপরে চাপায়া দেন, আপনি শ্বশুর হয়ে দায়ুস, কারণ আপনি তারে পর্দা করতে বাধা দিয়েছেন, ঠিক কিনা বলেন? এরপরে 5 নাম্বার কি সেটা মনে আছে না ভুলে গেছেন? হ্যাঁ, মহিলা পুরুষের মতো পোশাক পরবে, পুরুষ মহিলার মতো পোশাক পরবে। এই 5 নাম্বারটা শেষ। এবার কয় নাম্বার? 6 নাম্বারে যারা রাজনীতি করেন সজাগ হন আজকে থেকে। সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ নবী বলেন ওই লোকের দিকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না। যেই লোকটা রাজনীতি করবে, রজুলুন বায়া রাজুলান লা ইউবাইউহু ইল্লা দুনিয়া, শুধু দুনিয়া পাওয়ার জন্য দল করবে, স্লোগান দিবে নেতা তোমার ভয় নাই, তারে রাজপথ ছাড়ি নাই। এরকম বামপন্থী দিয়ে স্লোগান দিছি না আমরা, নেতা তোমার ভয় নাই।
পরে কয়েকদিন পরে নেতার কাছে গিয়ে বলছে, নেতা স্লোগান তো সব দিলাম আমি, পথটা মেহরবানি করে একটু আমার যদি দিতেন বাজারের পথটা। নেতা কয়, না বাজারটা তো বিক্রি করছি 5 লাখ টাকা। তাহলে অটোর পথটা আমার দেন, অটো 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 রিক্সা যেগুলো আছে ওইগুলো খামো আমি। তো নেতা কয় যে না, এটাও বিক্রি করছি 2 লাখ টাকা। তা আমার কি কোনো পথ দেওয়া যাবে না? তোর কোনো পথ নেই। তখন সে আসে আর মনে মনে স্লোগান চেঞ্জ করে, নেতা তোর দরকার নাই, রাজপথে আর আমি নাই। ওয়া ইল্লা লাম ইয়াফিলাহু, যারা শুধু পদের জন্য দল করে, এমন নেতাদের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কে? কিসের দল করেন একটু নিজের জিজ্ঞাসা। যারা আল্লাহর জন্য দল করবেন, পদের লোভে দল করা যাবে না। সাহাবায়ে কেরাম দায়িত্ব পেলে পাহাড়ের উপরে চলে যেতেন কাঁদতে কাঁদতে, বেহুশের মতো হয়ে যেতেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে যেতেন, কেমন করে দায়িত্ব পালন করব। খলিফারা বক্তব্য দিলেন, ইন্নী উল্লিতু আলাইকুম ওয়া লাস্তু বিখাইরিকুম, নেতা নির্বাচিত হয়েছি, তোমাদের চাইতে সেরা হই নাই, নেতা হয়েছি তোমাদের চাইতে শ্রেষ্ঠ হয়ে যাই নাই। চিন্তা করে। আর আমাদের নেতারা বক্তব্য দেয়, বক্তব্যের ভিতরে কোরআন নাই, হাদিস নাই, কিছু নাই, আছে শুধু মিছা কথা। ঠিক নেই? এদেরকে আপনারা নেতা বানাইছেন। একজন আবার কইছে, হুজুর টাকা লাগে না তো এই জন্য। তার মানে এবার চিন্তা করেন, যতজন দল করবেন আল্লাহর জন্য দল করেন, আল্লাহর জন্য দল করবেন, পদের নেশায় না। পদের নেশায় যারা দল করবে তাদের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কে? আমরা মুসলমানেরা সারা দুনিয়ার ভিতরে এক বাক্যে যদি এখন প্রশ্ন করি, সবচেয়ে নির্যাতিত, সবচেয়ে মার খাওয়া, সবচেয়ে অবহেলিত, সবচেয়ে বঞ্চিত কারা? সবাই বলেন কারা?
এক বাক্যে এই কথা বলা ছাড়া কোনো উপায় আছে? সবচেয়ে মার খাওয়া হচ্ছে আমরা, অথচ আমরা সেই সে জাতি যে মুসলমানেরা ইয়ারমুকের প্রান্তে রোমক সম্রাটের বিরুদ্ধে লড়াই করতে গেছে, তারা ছিল সেই যুগের সবচেয়ে প্রশিক্ষিত সৈনিক ছিল তারা। 2,40,000 ছিল তাদের সৈনিক।